অবশেষে ভূমি মালিকদের দীর্ঘদিনের ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে। বাতিল করা হচ্ছে বর্তমান নামজারি পদ্ধতি। এখন থেকে আলাদা করে আর নামজারি আবেদন করতে হবে না। সরকার বলছে, নতুন স্বয়ংক্রিয় নামজারি বা অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গেই নামজারি সম্পন্ন হবে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নতুন এই ব্যবস্থা ইতিমধ্যে দেশের ত্রিশটির বেশি উপজেলায় পাইলট প্রকল্প হিসেবে সফলভাবে বাস্তবায়িত হয়েছে। এখন তা সারা দেশে চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, ভূমি রেজিস্ট্রির সময় জমির দাতা ও ক্রেতার তথ্য স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা হবে। দাতা আসল মালিক কিনা, জমিতে কোনো বিরোধ আছে কিনা, জমা খারিজ বা খতিয়ানে হালনাগাদ হয়েছে কিনা, সব কিছুই একসঙ্গে নিশ্চিত করা হবে। এই যাচাই সম্পন্ন হওয়ার পর দলিল রেজিস্ট্রির সঙ্গে সঙ্গেই ভূমি অফিস থেকে গ্রিন সিগন্যাল যাবে এবং সেই মুহূর্তে নতুন মালিকের নামে নামজারি হয়ে যাবে। অর্থাৎ আর আলাদা করে আবেদন বা দৌড়ঝাঁপ করতে হবে না। ভূমি মন্ত্রণালয় জানায়, এই স্বয়ংক্রিয় নামজারি প্রক্রিয়ায় দুর্নীতি ও হয়রানির সুযোগ বন্ধ হবে। আগে যেখানে আবেদন, ঘুষ, দেরি ও অস্পষ্টতার কারণে বছরের পর বছর ভোগান্তি চলত, এখন একবার দলিল রেজিস্ট্রি করলেই ভূমি মালিকরা পাবেন খতিয়ান, হোল্ডিং নম্বর ও খাজনা প্রদানের পূর্ণাঙ্গ কাগজপত্র একসঙ্গে তারা পেয়ে যাবেন। ভূমি উপদেষ্টা বলেন, এই বছরের মধ্যে ভূমি মালিকরা নতুন স্বয়ংক্রিয় নামজারি ব্যবস্থা সুফল পাবেন। এটি কার্যকর হলে নামজারি সংক্রান্ত দুর্নীতি, দেরি ও হয়রানি চিরতরে বন্ধ হবে। নতুন ব্যবস্থাটি বাস্তবায়িত হলে ভূমি অফিসের নামজারি নিয়ে বছরের পর বছর ঝুলে থাকা আবেদন ও জনগণের দুর্ভোগের অবসান ঘটবে বলে আশা করা যাচ্ছে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন, কারণ আমরা জমি সংক্রান্ত সকল আপডেট সবার আগে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।